RRB Group D আঠাশে নভেম্বরের পরীক্ষা সম্পন্ন এবং তোমাদের অলরেডি আমি কি কি পরীক্ষায় কোয়েশ্চেন এসছে সেটা বলে দিয়েছি। দেখো, আজকে টোটাল ওভারঅল যদি কোয়েশ্চেনের রেসপেক্টে বলি, কোয়েশ্চেনের লেভেল কিন্তু ছিল ইজি টু মডারেট। মডারেট এই কারণে হয়েছে, তার কারণ এই যে জিকের পার্টটা রয়েছে এইটা মডারেট টু হার্ড হয়ে গেছে। বাকি ম্যাথ, জিআই, সায়েন্স পুরোপুরি কিন্তু ইজি টু মডারেট, মানে এখানে কিন্তু লোকজন ভাই প্রচুর প্রচুর নাম্বার তুলবে। এবং সবচেয়ে বড় কথা, এই যে সায়েন্স, এই সায়েন্সে কোথা থেকে পরীক্ষায় প্রশ্ন আসছে ডিটেলস আমি তোমাদেরকে বলে দিয়েছি। এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওর নিচে দেখো একটা রিলেটেড ভিডিওর লিঙ্ক আছে, সেই লিঙ্কটায় ক্লিক করলে পুরোপুরি সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে, কোন কোন চ্যাপ্টার থেকে সায়েন্সের প্রশ্ন পরীক্ষাতে এসছে আজকে এবং আগামী দিনে আসবে। এবার বলে রাখি, যারা যারা সায়েন্সের প্রিপারেশনের জন্য গ্রুপ ডিকে দিতে ভয় পাচ্ছ, কারণ আমি তোমাদেরকে বলে রাখি, এবারে না এই লাস্ট দুদিনে অ্যাটেন্ডেন্স ছিল ফর্টি ফাইভ পার্সেন্ট। ভাই বুঝতে পারছো, এক কোটি আট লক্ষ ফর্ম ফিল আপ হয়েছে, তার মধ্যে যদি ফর্টি ফাইভ পার্সেন্ট মতে পরীক্ষা দেয়, তার মানে পঞ্চান্ন লাখ লোক পরীক্ষা দিচ্ছে না, মানে পঁয়তাল্লিশ লাখ লোক আলটিমেটলি তোমার কম্পিটিটার। তো এই পঁয়তাল্লিশ লাখ লোকের মধ্যে তোমাকে আলটিমেটলি ওই যে ডিজায়ার্ড নাম্বারটা রয়েছে সেই নাম্বারে আসতে হবে। তো এইটা একটা তোমাদের জন্য ভালো দিক বলতে পারো, খারাপ দিক বলতে পারো, whatever the thing is, এটা হচ্ছে। যারা যারা সায়েন্সকে ভয় পাচ্ছ, আমি বলবো সকাল এগারোটা পনেরো এই চ্যানেলে ক্লাসটা করো। এই চ্যানেলটাকে তার জন্য প্রত্যেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো। যে চ্যানেলে তুমি শর্টসটা দেখছো, Railway and Police Adda two percent Bengali, এখানে আমি পুরোপুরিভাবে তোমাদের যা যা কোয়েশ্চেন আসছে সেই রেসপেক্টে তোমাদেরকে আমি মক টেস্ট করিয়ে দিচ্ছি এবং পঁচিশের মধ্যে বাইশ প্লাস নাম্বার কি করে আনতে হবে তুমি সকাল এগারোটা পনেরো ক্লাস করলেই বুঝতে পারবে। আগামীকাল সকাল এগারোটা পনেরো লাইভ ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।